দশ বছর ধরে নিয়োগ নেই, স্কুল বন্ধের খাতায় যোগ হলো পাথর প্রতিমার জুনিয়র হাই স্কুল। দীর্ঘ তালবাহানার পর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ শিবগঞ্জ জুনিয়র হাই স্কুল বন্ধ হয়ে গেল। দশ বছর ধরে রাজ্যে শিক্ষক নিয়োগ নেই। শিক্ষকের অভাবেই দু হাজার চব্বিশে শিক্ষাবর্ষে কোনো ছাত্রই ভর্তি হলো না, আর সেটাই হলো কাল। পাকাপাকিভাবে বন্ধ হলো স্কুল। স্কুলকে দু হাজার তেরো সালে প্রতিষ্ঠা হয়েছিল। দু হাজার চব্বিশে লালবাতি জ্বলল। এলাকায় মানুষের দাবি, কোনো স্থায়ী শিক্ষক না থাকায় এই অবস্থা, আর তার জন্যই দায়ী সরকার। এলাকার মানুষের দাবি, অতি সত্বর শিক্ষক নিয়োগ করে স্কুল চালু করার। উল্লেখ্য, অবসরপ্রাপ্ত দুইজন শিক্ষককে অতিথি শিক্ষক হিসাবে নিয়োগ দিয়ে স্কুলটি চালু করা হয়েছিল। পরবর্তীকালে এলাকার চারজন শিক্ষিত যুবককে আংশিক সময়ে শিক্ষক হিসাবে নিয়োগ করা হয়। তখন ছাত্র সংখ্যা ছিল আটচল্লিশ। পরবর্তীকালে অতিথি শিক্ষক দুইজন অবসর নেয়। তখন আর একজন যুবককে শিক্ষক নিয়োগ দিয়ে স্কুল চালানো শুরু হয়। কিন্তু স্থায়ী শিক্ষক না থাকায় মিড ডে মিল থেকে আরম্ভ করে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে থাকে ছাত্রছাত্রীরা। দু হাজার তেইশে ছাত্রছাত্রীর সংখ্যা দাঁড়ায় মাত্র সতেরোয়, আর দু হাজার চব্বিশে এসে ছাত্রছাত্রীর সংখ্যা শূন্য। ফলে স্কুলটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল।
আমাদের মাথা খারাপ হয়ে যাবে। একা কি করবে? এতগুলা বাচ্চা এইট ফাইভ নু এইট পর্যন্ত একা বাচ্চা একা কি করবে ও? অনেকটা অবদান আছে ওনার।
ক্লাস এইটে।
কোন স্কুল?
আনন্দলাল।
কারণ এই স্কুলে কি হলো?
মাস্টার নেই বলে বন্ধ হয়েছে।
আনন্দলালে।
তোমার এই স্কুলে পড়তে আগে কি হয়েছে স্কুলটা?
হ্যাঁ, এই স্কুলে মাস্টার নেই, আর সেই স্কুলে যেতে কষ্ট হচ্ছে। বর্ষাকালে কেমন যাব?
আজ কদিন যাচ্ছ স্কুলে?
আজ তিন দিন।
তিন দিন হয়েছে। জায়গা দিয়েছেন আপনি, এখন কি চাচ্ছেন?
আমি চাচ্ছি এই প্রতিষ্ঠানটা জীবিত থাকুক। দু হাজার তেরো সালে খুব মেহনতি করে আমরা কিন্তু এই স্কুলটা সরকার পক্ষ থেকে দিয়েছিল এবং আমাদের স্থানীয় ছেলে রাহুল, আরও দু তিনজন ছেলে মানে বছর চারেক মতন পড়াইছিল। তারপরে সুপ্রিয়বাবু এলো একজন শিক্ষক, তিনিও মোটামুটি তত্ত্বাবধান করে চলে গেল। তারপরে বর্তমান যিনি শিক্ষক এসছেন ইনি মাঝে মাঝে আসে, আসেননি। যাই হোক, রাহুলকে দায়িত্ব দিয়ে উনিও এলাকায় ভালো পড়াশোনা করেছেন। এখন বর্তমান যে এই প্রতিষ্ঠানটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা এই যে ভূমি যে ভূমিদাতা যে জায়গা দিয়েছি তাহলে আমাদের জায়গা আপনি ফেরত নিন। হ্যাঁ, এই আপাতত।
হচ্ছে না, এখানে শিক্ষক আগে আসতো, ক্লাসটাও ভালো চলতো এবং সব কিছু রমরম হয়ে চলছিল। কিন্তু এই দু হাজার চব্বিশ সাল থেকে যখন শিক্ষক নেই, বাধ্য হয়ে আমরা আনন্দলাল আদর্শ বিদ্যালয় পাথরপ্রতিমাতে আছে, পাঁচ কিলোমিটার রাস্তায় বাচ্চা ছেড়ে যেতে চায় না, কান্নাকাটি করে, তবু ছেড়ে দিয়ে আসতে হয়। হ্যাঁ, সেই জন্য বাধ্য হয়ে কী করব, এই যে আমাদের এই বাড়ির পাশে স্কুলটা যদি চলতো তাহলে ছেলে মেয়ে সবাই ছাত্রছাত্রী পড়তো, শিক্ষক থাকতো, স্কুলটা রমরমভাবে চলতো। হ্যাঁ, এই জন্য।
এলাকাবাসীর দাবি মেনে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় এখানে প্রত্যন্ত এলাকার দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার দক্ষিণ শিবগঞ্জ গ্রামে একটা জুনিয়র হাই স্কুল প্রতিষ্ঠিত হয় দু হাজার তেরো সালে। তখন প্রায় ছাত্র সংখ্যা ছিল রমরমিয়েই চলতো, আটচল্লিশ জনের মতো ছাত্র সংখ্যা, ছাত্রছাত্রী। তখন সরকারিভাবে দুজন অবসরপ্রাপ্ত অতিথি শিক্ষক দিয়ে স্কুলটাকে শুরু করা হয়েছিল। তারা দু তিন বছর পরে তাদের অবসর নেয়, পরে আবার সেই অতিথি শিক্ষক আসেন, দু তিনজন ক্রমান্বয়ে আসে। ফলে এখানে এতদিন যাবৎ কোনো স্থায়ী শিক্ষক নেই। এলাকাবাসীর অনুরোধে এলাকার শিক্ষিত বেকার যুবক যুবতীরা চার পাঁচজন তারা স্বেচ্ছায় স্কুলে এসে পড়াশোনা পাঠদানের দায়িত্বে ছিলেন, কিন্তু তার মধ্যে আমিও ছিলাম।
তুমিও ছিলে?
কিন্তু স্থায়ী কোনো শিক্ষক না থাকার জন্য শিক্ষক সংখ্যাও কমতে থাকে, তারা অবসর নেয়। ফলে ছাত্রছাত্রীরাও ক্রমশ কমতে কমতে, অভিভাবকরাও মনে প্রাণে চাইলেও স্কুলটা, কিন্তু পঠন পাঠন সেভাবে না হওয়ার জন্য শিক্ষকের অভাবে তারা অন্য স্কুলে পাশে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে আনন্দলাল উচ্চ বিদ্যালয়ে তারা ভর্তি করে।
তুমি তো ছিলে, তুমি একা সম্ভব হচ্ছিল না?
চারটে class five six seven eight আমার একার পক্ষে সম্ভব ছিল না। আর আমার সঙ্গে একজন অবসরপ্রাপ্ত অতিথি শিক্ষক ছিলেন, দুজনের পক্ষেও কোনোভাবেই চারটে ক্লাস সম্ভব হতো না। কোনো কোনো দিন ক্লাস হতো হতো না, ছাত্রছাত্রীরা আসতো। সরকারি সমস্ত সুযোগ সুবিধা ছিল, মিড ডে মিল থেকে শুরু করে কন্যাশ্রী, ঐক্যশ্রী, বই খাতা, বিনামূল্যে পোশাক দেওয়া হতো। কিন্তু ক্রমান্বয়ে ওই শিক্ষকের অভাবে অভিভাবকরা তাদের ছাত্রছাত্রীদেরকে অন্য জায়গায় নিয়ে চলে যায় আনন্দলাল।
স্কুলটাকে এখন বন্ধ পুরোপুরি?
এখন তো এই দু হাজার চব্বিশ সালে যখন গোড়ার দিকে।